আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত। আজকে একটি সহজ desert রেসিপি নিয়ে এসেছি। এটা চিরা দিয়ে তৈরি করা ডেজার্টটা। তো চলেন দেখি কি কি লাগবে। এই যে আমি আগে থেকেই চিরা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে। আর হচ্ছে এখানে চিয়া সিড রেখেছি, আম, এখন তো আমের সিজন, আম রেখেছি। আর হচ্ছে ড্রাগন আছে, আপেল আছে এবং বাদাম আছে। তো আমি এই যে লিকুইড দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধটা অবশ্যই গরুর দুধ নেবেন এবং ঘন করে জ্বালিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। তো এরপরে আমি এই যে কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি দিয়ে দিলাম। এখানে কিশমিশ, আখরোট এগুলো ব্যবহার করতে পারেন, খেজুর ব্যবহার করতে পারেন, তাহলে আরও টেস্ট হয়। তো আমি এখন আপেল কুচিগুলো দিয়ে দিচ্ছি আর ড্রাগন ফলগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমগুলো দিয়ে দিব। আমগুলো দিয়ে দিচ্ছি, যতটুকু দরকার আমি ততটুকু দিলাম। এরপর চিয়া সিডটা দিয়ে দিব। এটা একটা হেলদি desert, খুব সহজে তৈরি করা যায় এবং খুব স্বাস্থ্যকর। এখন আমি এখানে মিল্ক পাউডার ব্যবহার করেছি। এটা হচ্ছে আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, যত দিবেন ততই টেস্ট বাড়বে। এবং একটু চিনি ব্যবহার করেছি হালকা, যেহেতু ফলের মধ্যেও মিষ্টি আছে এ কারণে অতিরিক্ত চিনি দেইনি, অল্প পরিমাণে দিয়েছি। আর একটু লবণ দিয়েছি সামান্য পরিমাণ। এখন ভালো করে মিক্স করে মিশিয়ে নিব এবং এটা মিক্স করার পরপরই ফ্রিজে রেখে দিবেন। সব কিছু পুরোপুরি ভালোভাবে ঠান্ডা হবে, এরপরে খাবেন, তখন বেশি টেস্ট লাগে। আপনারা চাইলে বেদানা ব্যবহার করতে পারেন, তারপরে আরও মিষ্টি যে ফলগুলি আছে, কলা, এই টাইপের ফলগুলি আপনারা ব্যবহার করতে পারেন। তো এই যে আমার একটা সহজ রেসিপি, এটা আসলে খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়। আমার বাসায় যা ছিল আমি তাই দিয়েই তৈরি করেছি। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।